ভাই, আপনারা যারা অন্যের ভিডিও আপলোড করে ফেসবুক থেকে বা ইনকাম করতে চান, এই বিষয়ে অনেক একটা ভিডিও আমার কাছে চেয়েছেন, সেই পরিপ্রেক্ষিতে আজকে একটা ভিডিও তৈরি করে। আপনি চাইলে অন্যের ভিডিও ডাউনলোড করে একটু এডিট করে আপনি চাইলে ফেসবুকে আপলোড করে কিন্তু চাইলে কিন্তু হাজার হাজার ডলার সহজে বা ইনকাম করে নিতে পারবেন। এই বিষয়টা আপনারা অনেকেই জানেন না। আপনি যখন ভিডিও আপলোড করবেন আপনার ওই ভিডিওতে কোনো ধরনের সমস্যা আছে কিনা সেটা যদি আপনি আগেই জানতে পারেন, তাহলে আপনি আপলোড করলেন, তাহলে আর কোনো ধরনের সমস্যা হবে না। আপনার না জেনে যখন আপলোড করবেন তখন দেখবেন আপনার পেজে অথবা আইডিতে বিভিন্ন ধরনের ইস্যু কিন্তু চলে আসবে। চলো সেই মূল কথা চলে যায় কীভাবে আপনি অন্য ভিডিও আপলোড করে। শুরুতেই আপনাদের ফোনে যে গুগল ক্রোম রয়েছে এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন হওয়ার পরে এরপর যে আপনার যে মেইন ফেসবুক আইডি সেটা এখানে লগ ইন করবেন, তাছাড়া আপনি কাজটা কিন্তু করতে পারবেন না। এরপর সার্চ বার ট্যাপ করবেন, এরপর আপনি উপরে লিখবেন ক্রিয়েটর স্টুডিও লিখে জাস্ট এখানে সার্চ করবেন। এবার শুরুতে যে সাইটটা দেখতে পাচ্ছেন, দেখেন ফেসবুক দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখবেন এই সাইটটা কিন্তু ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে আমি একটা অন্য ভিডিও আপলোড করব, এই জন্য উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট রিল লেখা আছে, এখানে একবার ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন দেখেন এখানে কিন্তু একটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন অ্যাড ভিডিও, এই দেখতে পাচ্ছেন অ্যাড ভিডিও, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিটা কিন্তু শো করবে। গ্যালারি থেকে আপনি একটা অন্যের ভিডিও নিয়ে আসবেন, তো ডান অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন এই ভিডিও কিন্তু এখানে ভাই আপলোড হওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন দেখেন এখানে পার্সেন্টেজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ। এখানে যখন দেখবেন যে একশো পার্সেন্ট কমপ্লিট হবে তখনই আপনি ফেসবুকে ভিডিও আপলোড করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি আপলোড করতে পারবেন না। দেখবেন এখানে কিন্তু একশো পার্সেন্ট অলরেডি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। যখন একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে এরপর আপনি ভিডিওটা আপলোড করবেন। দেখেন একশো পার্সেন্ট অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এরপর এসে দেখতে পাচ্ছেন দেখেন অনেকগুলো থাম্বনেল কিন্তু চলে আসছে। এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা থাম্বনেল চুজ করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন আপনি চাইলে এখান থেকে অন্য আলাদা থাম্বনেল তৈরি করে এখানে কিন্তু আপলোডও করতে পারেন। এই পাশে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ লেখা আছে, এখানে ট্যাপ করে আপনি যদি আলাদা থাম্বনেল তৈরি করে সেখান থেকে নিয়ে এসে আপনি ডাউনলোড করে এখানে আপনি আপলোড করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে যেহেতু আপনি ভিডিও আপলোড করবেন অবশ্যই একটা শিরোনাম দেবেন। শিরোনাম দেওয়ার জন্য এই দেখতে পাচ্ছেন দেখেন একটা বক্স, এই বক্সের ভিতরে আপনি ভিডিও শিরোনাম দিয়ে দেবেন। দেওয়ার পরে এরপর দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু ভিডিওটা কিন্তু অলরেডি চলে আসে। এখন আপনি যে মেইন কাজটা করবেন এখানে আপনাকে বোঝার বিষয় সেটা দেখতে পাচ্ছেন স্ক্যান রিল লেখা দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন স্ক্যান রিল, এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। এরপরে কিন্তু ফেসবুক আপনাকে স্ক্যান করবে, অর্থাৎ এই ভিডিওতে কোনো ধরনের সমস্যা হবে কি না সেটা কিন্তু ফেসবুক বলে দেবে। দেখেন অলরেডি বলে দিয়েছে your reel is safe to publish, অর্থাৎ আপনি নিরাপদভাবেই রিলসটা কিন্তু পাবলিশ করতে পারেন। তার মানে আপনি এখন বুঝলেন যে ভিডিও আপলোড করতে কোনো ধরনের সমস্যা নেই। এখন আপনি চাইলে এখানে গুরুত্বপূর্ণ কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে আপনার মতো আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এই নেক্সট ট্যাপ দেবেন। এরপর দেখতে পাচ্ছেন নেক্সট, আবার নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরপর নিচে দেখতে পাচ্ছেন শেয়ার লেখা, ভালো করে খেয়াল করুন শেয়ার, এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। এরপর এই ভিডিওটা কিন্তু আপনার ফেসবুক পেজ অথবা আইডিতে কিন্তু আপলোড হয়ে যাবে। তবে যদি আপনি অন্যের ভিডিও এরকম চেক করে ফেসবুকে আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট ইস্যু আসবে না।